প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে, যেটি কিন্তু বিষয় হচ্ছে বাংলা। এখানে তোমাদের 80 মার্কসের এই প্রশ্ন সেটে কিন্তু পরীক্ষা হবে এবং এই যে প্রশ্নপত্রটি রয়েছে তার উত্তরগুলো নিয়ে আজকের পর্বে আলোচনা করব। প্রথমেই দেখো তোমাদের বড় প্রশ্নগুলো রয়েছে, এগুলো আমি পরে আলোচনা করছি, আগে এমসিকিউ এবং এসএকিউ পার্টগুলো দেখে নিই। দেখো প্রথমে তোমাদের বিভাগ খ থেকে আমি শুরু করছি, কারণ বিভাগ কয়ে কিন্তু বড় প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আর এই খয়ে রয়েছে 30 নম্বর। দেখো এখানে মার্ক করা রয়েছে, কারণ এমসিকিউ কিন্তু তোমাদের 18টা রয়েছে আর এসএকিউ পাবে হচ্ছে 12টা, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমি আলোচনা করব পরপর করে। প্রথমে এমসিকিউগুলো আলোচনা করছি। তোমরা এই প্রশ্নগুলো উত্তর তোমরা বাড়িতে মক টেস্ট হিসেবে দিতে পারো, বা এই সেটটা তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও, কারণ এই সেট থেকে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু প্রশ্ন কিছু কমন কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, দেখো প্রথমে 18টা এমসিকিউ আমি উত্তরগুলো শুরু করছি। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো। মৃত্যুঞ্জয় হচ্ছে একতারা নোট নিখিলের সামনে রাখলো, এই টাকাটা কিন্তু রিলিফ ফান্ডে দেবে। আমি উত্তরগুলোতে টিক দিয়ে দিচ্ছি। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? উত্তর করো ছাতু। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, ডাওর কথাটির অর্থ কী? উত্তর করো ছোট লোক। সে কখনো করে না বঞ্চনা, মানে সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? সে বলতে কিন্তু এখানে সত্যকে বোঝানো হয়েছে। এবার দেখো পরবর্তী পেজে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন, শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো কি? উত্তর হচ্ছে দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং। আমার ক্লান্তির উপরে ঝরুক, উত্তর মহুয়ার ফুল। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। আমি তা পারি না, এখানে আমি কে? এখানে আমি বলতে কিন্তু কবি স্বয়ং বা কবি নিজেকেই বলেছেন। হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, মানে উত্তরটা কী হবে? বলে গেছেন যে বাঙালিরা কাঁদুনে জাত। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে কটা? দুটি। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব কি? গাধা। নানা রঙের দিন নাটকের রচয়িতা হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। ব্যাবিলন শব্দটির অর্থ কী? উত্তর বাগানের দ্বার। লিমা কি? লিমা হলো হচ্ছে পেরুর রাজধানী। গুরু নানকের শিষ্যটির নাম কি? মর্দানা। বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন চর্যাপদ। অভিধানে পট শব্দটির অর্থ কী? উত্তর করো চিত্র।
নেক্সট পেজ, এখানে প্রথম রয়েছে যে মেঘে ঢাকা তারা এই ছায়াছবি তৈরি করেছেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, উত্তম কুমার নাকি ঋত্বিক ঘটক? উত্তর করো, ঋত্বিক ঘটক কিন্তু এই মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন। নেক্সট, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। প্রিয় ছাত্রছাত্রীরা, পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার কোনো প্রশ্ন নিয়ে যদি জিজ্ঞাসা থাকে বা সমাধানের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখে তা জানাবে। 20 নম্বর প্রশ্ন, একসময় দাগি ডাকাত ছিল, মানে এই দাগি ডাকাতকে? সে কিন্তু নিবারণ বাগদি। মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে মানে কতজন লোক থাকে এটা জানতে চাইছে, অপশান দেখে বোঝা যাবে। মৃত্যুঞ্জয়ের বাড়িতে কিন্তু 9 জন লোক থাকে। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি, সুরতরঙ্গ এই সমস্তটাই হলো অবিভাজ্য ধ্বনি। ভিআইপি কি জাতীয় শব্দ? এটি কিন্তু মুন্ডমাল শব্দ। দারুণ শব্দের আদি অর্থ কাষ্ঠ নির্মিত। এই হচ্ছে তোমাদের এখানে 24টা প্রশ্ন রয়েছে, কিন্তু এর মধ্য থেকে তোমাদেরকে করতে হবে হচ্ছে 18টা প্রশ্ন উত্তরগুলো। এবারে আলোচনা করব অনধিক 20টি শব্দে প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো লেখা রয়েছে এখানে 12টা, তো প্রশ্ন কিন্তু 17টা রয়েছে, আমি 17টাই উত্তর আলোচনা করছি। তোমরা অবশ্যই এগুলো খাতাতে লিখে নাও বা প্র্যাকটিস করো ভালো করে। দেখো প্রথম প্রশ্ন রয়েছে মৃত্যুঞ্জয় প্রথম অনাহারে মৃত্যু দেখেছিল, মানে কোথায় দেখেছিল এটাই জানতে চাইছে। যে লিখবে সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম ফুটপাতে কিন্তু অনাহারে মৃত্যু দেখল। নেক্সট প্রশ্ন রয়েছে 2, উৎসব তাড়াতাড়ি হাত চালায়, ঠিক আছে, কেন হাত চালায়? কারণ কাঠ কাটা হলে হোমযোগ্য হবে, আর হোম হলেই ভাত খেতে পারবে সে, এই কারণে কিন্তু উৎসব তাড়াতাড়ি হাত চালায়। অবশ্যই তোমরা এভাবে লিখবে, কারণ এগুলো এসএকিউ টাইপসের কোয়েশ্চেন, কিন্তু নম্বর কিন্তু সেই এক। 3, বচসা বেড়ে গেল, এই বচসাটা বেড়ে যাওয়ার কারণ কি? এটা ভারতবর্ষ গল্প থেকে নেওয়া। ভালো করে দেখো যে ভারতবর্ষ গল্পে যে বুড়িটি ছিল সেই বুড়িটি হিন্দু না মুসলিম, এই বিতর্কে কিন্তু দুই বিরোধী জাতির মধ্যে বচসা বেড়ে যায়। আর তোমাদের কিন্তু ইতিমধ্যেই সাজেশান প্রশ্নগুলো পোস্ট করা হয়ে গিয়েছে, গল্প, কবিতা, নাটক এভাবে ধরে ধরে। তোমরা প্লেলিস্ট অথবা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে কিন্তু সমস্তটাই পেয়ে যাবে। অবশ্যই সেগুলো ভালো করে প্র্যাকটিস করো।
নেক্সট, চিনিলাম আপনারে, মানে কবি কিভাবে নিজেকে চিনলেন? কবি এটা হচ্ছে রূপনারায়ণের কূলে থেকে নেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতায় আলোচ্য অংশে কবি নিজেকে আঘাতে আঘাতে বেদনায় বেদনায় চিনেছেন। 5, মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? উত্তর করো, শিকার কবিতায় দেশোয়ালিরা শরীরকে উষ্ণ রাখার জন্য সারা রাত মাঠে যে আগুন জ্বেলেছিল তার কথা বলা হয়েছে। 6, কবি কাকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? এখানে কবি হচ্ছে সমর সেন। মহুয়ার দেশ কবিতায় নাগরিক জীবনের যে যন্ত্রণা তথা ধোয়ার যে বঙ্কিম নিঃশ্বাস, তাকেই কিন্তু শীতের দুঃস্বপ্ন বলেছেন। 7, অবসন্ন মানুষের শরীরে দেখি, মানে কবি কি দেখেন? ধুলোর কলঙ্ক। এটা সম্পূর্ণ বাক্যেই লিখবে। 8, আমি দেখি, মানে কবি কি দেখতে চান? আমি দেখি কবিতায় কবি শুধু সবুজ গাছ দেখতে চান। 9, আমি তা পারি না, মানে কবি কি পারে না? এটা ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত আকাশের দিকে তাকিয়ে বিধির বিচার চাইতে পারেন না, এটাই লিখবে। পরবর্তী 10 নম্বর প্রশ্ন, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, মানে কে ধাক্কা দিয়ে বেড়ায়? এখানে শম্ভু মিত্রের বিভব নাটকে বলা হয়েছে যে নায়ক খালি ধাক্কা দিয়ে বেড়ায়। 11, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কার বয়স কেন বোঝা যায় না? এখানে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় লম্বা লম্বা চুলে রোজ আধ শিশি কলপ লাগিয়ে যেমন রঙ্গরসিকতা করেন, তাতে কিন্তু তার বয়সটা ঠিক বোঝা যায় না। 12, যখন সমুদ্র তাকে খেলো, মানে সমুদ্র কি খেয়েছিল? আলোচ্য ওই পংক্তিতে আটলান্টিসকে খাওয়ার কথা বলা হয়েছে। তো তারপর কি হয়েছিল এটাও আমি আলোচনা দিই, যে আটলান্টিস সমুদ্রের অতলে গর্ভে তলিয়ে যাওয়ায় সময় কী হয়, কৃতদাসের জন্য কিন্তু চিৎকার করে উঠেছিল। 13, মার সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক? এইটা অলৌকিক গল্প থেকে নেওয়া। উপরের পাথর নিচে গড়িয়ে এলে তাকে শুধু হাত দিয়ে আটকে দিয়েছিল নানক, এইটা নিয়েই কিন্তু মায়ের সঙ্গে তর্ক হয়। খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। ক্লিপিংস কি? দেখো খুবই সহজ এটা, যে যেসব শব্দ গঠনের প্রক্রিয়ায় শব্দের যে চেহারা তার পরিবর্তন ঘটে, কিন্তু এটা আকারে ছোট হয়ে যায়, অথচ গঠনগত আর অর্থগত কিন্তু কোনো পরিবর্তন ঘটে না, মানে একই থাকে, তাকেই কিন্তু ক্লিপিংস বলছে। যেমন ছোট কাকা, এটা হয়ে যাচ্ছে কি ছোটকা, দেখো একই কিন্তু বোঝাচ্ছে, অর্থ কিন্তু সেম রয়েছে।
মানে চেহারাই আর কি ছোট হয়ে যাচ্ছে, পরিবর্তন ঘটছে, ঠিক আছে। নেক্সট, উপসর্গ কাকে বলে? যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু এবং শব্দের আগে বসে বা পূর্বে বসে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ কিংবা সংকোচন ঘটায় তাকে উপসর্গ বলে। যেমন প্রো, পরা, পরি এগুলো। মুন্ডমাল শব্দ কাকে বলে? কোনো শব্দগুচ্ছ বা বাক্যাংশের প্রতিটি শব্দ তথা পদের প্রথম ধ্বনি বা দল, মানে যেটা সিলেবল, এর সমাবেশ ঘটিয়ে যখন একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন সেই শব্দকে বলে মুন্ডমাল শব্দ। কমপ্লিট হয়ে গেল। এবারে দেখব পরবর্তী তোমাদের যে বড় প্রশ্নগুলো প্রথমে বিভাগ কয়ের মধ্যে রয়েছে সেই পার্টগুলো। এখানে বিভাগ কয়ে 50 নম্বর টোটাল দেওয়া রয়েছে, কারণ এখানে সব বড় প্রশ্ন 5 মার্কসের। তোমাদেরকে কিন্তু 5 মার্কসের প্রশ্নই হয় আর 1 মার্কসের প্রশ্ন হয়। তো যাই হোক, এখানে প্রথমেই গল্প থেকে নেওয়া হয়েছে ভাত গল্প। প্রশ্নগুলো পড়ছি না, তোমরা দেখে নাও জাস্ট। আর এটা কিন্তু কে বাঁচায় কে বাঁচায় থেকে নেওয়া হয়েছে। দু দাগে কবিতা থেকে দেওয়া রয়েছে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। হ্যাঁ, এটা মানে কোন মানুষের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কী বোঝানো হয়েছে। দেখো সমস্তগুলো ছোটো ছোটো প্রশ্ন আকারে দেওয়া রয়েছে। তাহলে নম্বর পাওয়াটা খুবই সহজ, তোমরা যদি একটু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আচ্ছা, এখানে আমি দেখি থেকে রয়েছে আমি তা পারি না, কবি কি পারেন না, আর যা পারেন তা কী পারেন, এইটাই আর কি দিয়েছে। আচ্ছা, এরপরে নাটক থেকে রয়েছে 3 দাগে 150 শব্দের মধ্যে। এখানে হচ্ছে দেখো, আমাদের মনে হয় নাম হওয়া উচিত অভাব নাটক। হ্যাঁ, এই অভাবের চিত্র বিভব নাটকে কীভাবে প্রকাশ পেয়েছে এটা। আর এখানে দেওয়া রয়েছে আরেকটা, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, এটা কার উক্তি? আর বক্তার এমন উপলব্ধির কারণ নানা রঙের দিন থেকে নেওয়া, এই একটা বিভাগ একটা নানা রঙের দিন। তো তোমাদের দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটার অ্যান্সার করতে হচ্ছে, এগুলো সবগুলোই একটাই করে অ্যান্সার করতে হবে। গল্প থেকে একটা, কবিতা থেকে একটা, নাটক থেকে একটা, এগুলো সব আমি বুঝিয়ে দিয়েছি আগের পর্বে, অবশ্যই তোমরা এতদিনে জেনে গেছো সেগুলি। তো এরপরে 4 দাগ, যেটা হচ্ছে দেখো ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে রয়েছে, এই দুটোর মধ্যে তোমাদেরকেও যে কোনো কিন্তু একটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে যাও 5 দাগের ক্ষেত্রে। দেখো এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে যে আমার বাংলা, ঠিক আছে, যেটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দুটো রয়েছে, একটা করতে হবে। এগুলো আর আমি বলছি না, এগুলো জাস্ট তোমরা দেখে নাও একবার। নেক্সট, পরবর্তীতে 6 দাগ, এটা ভাষা থেকে নেওয়া রয়েছে, ভাষা বিজ্ঞানের শাখাগুলো জানতে চাইছে, আর রূপমূল কি, স্বাধীন রূপমূল পরাধীন রূপমূলের পরিচয় জানতে চাইছে। যাই হোক, 7 দাগে দেখো তোমাদের যে শিল্প সংস্কৃতি রয়েছে, মানে লোকসঙ্গীত, মানে গান রয়েছে, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা, এইগুলো রয়েছে। এখান থেকে কিন্তু প্রশ্নগুলো নেওয়া হয়েছে। যেমন যে গান, সঙ্গীতের অংশ থেকে এটা, আর এটা হচ্ছে চিত্রকলা থেকে নেওয়া হয়েছে পট শব্দ, আর এটা হচ্ছে চলচ্চিত্র ঋত্বিক ঘটকের অবদান, আর চিকিৎসা বিজ্ঞানে মানে বিজ্ঞান চর্চা কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, আর দেওয়া রয়েছে অথবা বিধানচন্দ্র রায়। মানে এই দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটা আবার, অর্থাৎ এই 7 দাগে 4টে প্রশ্নের মধ্যে তোমাকে অ্যান্সার করতে হচ্ছে দুটো। আচ্ছা, এরপরে তোমাদের রয়েছে 400 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তোমাদেরকে কিন্তু চারটে থাকে। একটা হচ্ছে এই যে মানস মানচিত্র অবলম্বনে, যেটা এখানে দেখে নাও তোমরা। আচ্ছা, দ্বিতীয়টা রয়েছে কিন্তু জীবন স্মৃতি, যেটা হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ। এই দুটো হলো। 3 নম্বরটা দেখো এবার, 3 নম্বর রয়েছে যে যুক্তি বিতর্ক, ঠিক আছে, চলমান চলভাস ছাড়া চলমান জীবন অচল। এটা হচ্ছে যুক্তিবিন্যাস দেওয়া রয়েছে, বিতর্ক মানে পক্ষে দেওয়া রয়েছে লেখা, এটা বিপক্ষে লিখতে হবে তাহলে। আর নারায়ণ গঙ্গোপাধ্যায় একটা প্রবন্ধ রচনা যেটা তথ্যসূত্র অবলম্বনে, এখানে তথ্যগুলো দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে চারটে রচনা রয়েছে, যার মধ্যে তোমাকে একটা কিন্তু লিখতে হবে। তো এই সম্পূর্ণ প্রশ্ন সেটটি নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখো।